আসসালামু আলাইকুম, নিউ অল ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি মোহাম্মদ শামীম আহমেদ। তো বন্ধুরা, যারা কিনা ভিডিওটি দেখতেছেন, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আশা করি ভিডিওটা দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। চমৎকার একটি গেটের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি মোহাম্মদ শামীম আহমেদ। তো বন্ধুরা, যারা কিনা এই চমৎকার golden colour capsule diamond main গেটটি তৈরি করতে চান, ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে জানিয়ে দেবো দাম বিস্তারিত এবং পার স্কোয়ার ফিট কত টাকার মাধ্যমে বাংলাদেশের 64 জেলার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি প্রবাস থাকেন, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সম্পূর্ণ ডিটেলস যোগাযোগ করে জানতে পারবেন কী কী মালামাল দিয়ে আমরা গেটটির সৌন্দর্য ফুটিয়ে তুলছি এবং আপনার বাড়ির সৌন্দর্য ফোটানোর জন্য এই গেটটি চমৎকারভাবে লাগালে অবশ্যই সৌন্দর্য ফুটে উঠবে। তো গেটটি অনেক স্ট্রং এবং মজবুত, চমৎকার, কখনোই গোল্ডেন কালার নষ্ট হবে না, জাং মরিচ আসবে না, কখনোই পেইন্ট করতে হবে না। তো আমরা এই গেটটির সম্পূর্ণ সাইজ রয়েছে 7 ফিট বাই 7 ফিট এবং আমরা এটাতে দুইটি বড় পাল্লা এবং একটি পকেট পাল্লা ইউজ করেছি। পকেট পাল্লা দিয়ে মানুষ সবসময় আসা যাওয়া করবে, দুইটি বড় পাল্লা করলে অনায়াসে মাল সামানও ঢোকাতে পারবে। কোথায় দুই পাল্লা পকেট পাল্লা বোঝা যাবে না, একেবারে নিখুঁত ফিনিশিং দিয়ে আমরা কাজ করে থাকি। আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যেই কাজ করে থাকি। তো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে। তো এই গেটটি যদি আপনারা তৈরি করতে চান তাহলে আমাদের মাধ্যমে অবশ্যই তৈরি করতে পারবেন। তো আমরা এই গেটটির পার স্কোয়ার ফিট নিচ্ছি 1600 টাকা করে। তো 1600 টাকা পার স্কোয়ার ফিটে আপনি 78,000 টাকার মাধ্যমে এই গেটটি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, দেখা যায় কারো গেট 7 ফিট বাই 7 ফিট হয়ে থাকে, কারো আবার বড় হয়ে থাকে, কারো আবার ছোট হয়ে থাকে। আপনার গেট যদি বড় হয় তাহলে টাকার পরিমাণটা বাড়বে, যদি গেট ছোট হয় তাহলে টাকার পরিমাণটা কমবে। তো 2024 এবং কি অনায়াসে অনেক বছর এই গেটটি চলে যাবে এবং কি আপনার এই ডিজাইনটাই থাকবে। চমৎকারভাবে যদি বাড়িকে সৌন্দর্য ফুটিয়ে তুলতে চান, বাড়ির মান এবং বাড়াতে চান, তাহলে অবশ্যই আপনি এই গেটটি লাগাতে পারবেন। আপনি মোবাইলে যেরকমই দেখেন, সরাসরি আরও সুন্দর, মোবাইলে অনেকটাই সুন্দর দেখাচ্ছে এবং সামনাসামনি আরও সুন্দর। তো এগুলো আমরা গ্যাস ওয়েল্ডিং এবং নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করে থাকি। তো আমাদের কাছ থেকে শুধু শুধু গেটই নয়, আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যে এসএসের যে কোনো ধরনের design, gate, grill, sheet, railing, Thai glass, লোহার যে কোনো ধরনের ডিজাইন সকল কিছুই কাজ করে থাকি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের কাছে যদি আপনি অর্ডার করেন, আপনার কাছ আপনি আপনার ঠিকানা দিয়ে ফোন নাম্বারে যোগাযোগ করে কোথায় আপনার ঠিকানা বলে দিবেন, আপনার বাড়িতে গিয়ে মাপ নিয়ে আসবো এবং অর্ডার কনফার্ম করলে আপনার সাথে দাম বিস্তারিত যদি মিলে তারপরে আপনার কাজ আমরা একুরেট করে দিব। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।